আমার এটা বড় ভাই, এরই নিমন্ত্রণ খেতে এসেছি আর বিয়া দিলাম আবার। এতদিন বৃষ্টি হওয়ার নামগন্ধ নাই, বৃষ্টি হচ্ছিল না, আজকে আবার নিমন্ত্রণ খেতে যাচ্ছি তো আবার বৃষ্টি লাগিয়ে দিয়েছে, এলে সহ্য করা যায় বলো তো। চলে তো এলাম ফ্রেন্ডস, আর একটুকুন টাইম লাগবে, অল্প টাইম। এটা জঙ্গিপুর স্টেশন চলে ঢুকে গেলাম। আকাশে দেখো কিরকম মেঘ করেছে আজকে। মানে ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমি এসছি তো একটু অলি গলি রাস্তাতে যেতে হবে বেকার নিমন্ত্রণ খেতে, বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাবে কোথায় যাচ্ছি। সব থেকে সমস্যা আমাকে এই কাদা মাদা পানিতে আমার খুব বিরক্ত লাগে। এই দেখো আবার রোদও উঠে গেল, আবার রোদও উঠে গেল। দেখো আকাশে মেঘ করে আছে, আকাশে প্রচণ্ড মেঘ। এই সাইড একটা রাস্তা আছে, যাওয়া হবে, কিন্তু কাদা হয়ে গেলে যাওয়া হবে না, মানে বৃষ্টি হয়ে গেলে যাওয়া হবে না আর কি। অনেকদিন পর এলাম, বাম্পারগুলো লাগিয়েছে তো খুব ভালোই হয়েছে, কারণ মোটর সাইকেল জোরে চালানো যাবে না। এইসব ছোটো ছোটো রাস্তাতে বাচ্চাদের অ্যাক্সিডেন্ট হওয়ার খুব ভয় থাকে। ওই যে সামনে চলে এলাম, এখন দেখা যাক। মানে আমি আবার হেঁটে তো অনেক দূর যেতে পারবো না, বাড়ি অবধি যদি যাই তো ঠিক আছে। এটা আমার খালার দোকান, এটা এটা খালার দোকান। আর এই গাছটার নিচে আমার মা এসে বসে থাকতো এখানটায়, এই জায়গাটাতে, এই গাছটার নিচে। মা তো নাই, চলে গেছে। ওটা বোন, আমার বোন। আর ওই যে আমার খালা বসে আছে, আমার খালা ওখানে বসে আছে, দোকানদারি করছে। মানে ওখানটায় ব্যাপারটা হচ্ছে এই দোকানটায় থাকে, আর পেছন দিকে বাড়ি আছে, পেছন দিকে বাড়ি আছে। ওই সাইডটা আমার খালারই বাড়ি, ওই সাইডটা। হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চ।
চলো খেলবা।
কোথায় যাবো খেতে? ওই তোমার খেয়ে দিছ? মোটর সাইকেল ঢুকবে তো ভিতরে?
এখানে রেখে দাও।
না, আমার হেঁটে যাওয়া অসুবিধা আছে।
এ তো এখানে ঢুকে যাবে তো মোটরসাইকেল।
কোন দিয়ে যাবো?
এটা দিয়ে
ওখানে আমার গাড়ি ঘোরা যাবে আবার?
হ্যাঁ ঘুরে যাবে, লাল চার গাড়ি ঢুকাই তো।
শুন শুন, আমাকে একটু আলাদা করে কোনো জায়গাতে দে না, ফাঁকা ফাঁকা জায়গাতে।
এখানে সোহেল মোল্লারা সব খেয়েছে যে।
ও সবাই সঙ্গে আমাকে দিস না, একটু ফাঁকা টাকা জায়গাতে দে না আমাকে আলাদা করে।
ওই বাড়িতে
হ্যাঁ হ্যাঁ এখানে খেলেছি আমি, এখানে খেলেছি, ভালো হবে। জেন পড়ে যাবি গাড়ি নিয়ে, পড়বি? হ্যাঁ গাড়ি চালাবি? যে গরমে ঘেমে গেছিস একদম পুরোটা, মাথাতে কি এগুলো সব মাথায়। এটা স্কুল, মিয়াপুর শিশু শিক্ষা কেন্দ্র, স্থাপিত 2000 সাল জুন, জরুল অঞ্চল, ব্লক রঘুনাথগঞ্জ 1, মিয়াপুর SSK। খেয়ে নিলি তোর খাওয়া হয়েছে?
কমপ্লিট।
হ্যাঁ সোহেল কই? এইসব গুলি মুলি দিয়ে আসা আমার পক্ষে খুব অসুবিধা।
খা, পুকুরের সাইডে করে দিতে হবে।
সাইডে রেখে দেবে।
লাল লাল, লালেই লাল, ঠিক আছে? আর যার বাড়িতে খেয়েছি তারও নাম লাল। আহ, পেট শান্তি তো জগৎ শান্তি। এতক্ষণ মাথার মগজ গরম হয়েছিল, যেমন খাওয়া গেল পেটে পড়ে গেল, শান্তি শান্তি। ওয়েদারটা এত সুন্দর, তোমার কি বলবো, সবাই ছবি তুলতে এখানে ব্যস্ত হয়ে গেছে। তোমাকে ওয়েদারটা ঘুরে দেখাচ্ছে জায়গাটা, এই দেখো, এরা সব ছবি তুলছে এখানে। আর ওই দেখো একটা বাচ্চা ছেলে ঘুরে বেড়াচ্ছে। আর ওই জায়গাটা দেখো, এই দেখো, হ্যাঁ, ছবি তুলে দেখো। ফ্যান্টাস্টিক জায়গা না ফ্রেন্ডস? এই দেখো, আমার বড় ভাই এটা। দাঁড়া, দাঁড়া। আমার এটা বড় ভাই, এরই নিমন্ত্রণ খেতে এসেছি আর বিয়া দিলাম আবার। দেখো, গল্প দেখো, দেখো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। বাই।